ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তাই ধারাবাহিকতায় আজকে আমাদের আরও একটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন নাই, প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। একজন মুসলমান হিসেবে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদে শুদ্ধভাবে পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ পড়তে হয়। আর নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হলো কি নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত করা। তাই আসুন আমরা নামাজে কোরআন মাজিদ ভুল তেলাওয়াত না করে অন্ততপক্ষে কোরআন মাজিদে কয়েকটা ছোট ছোট সূরা হলো সহি শুদ্ধ করে রাখি, যাতে সেগুলো দিয়ে নামাজ পড়তে পারি। তো গত ক্লাসে আমরা 30 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে তারপর থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, আইন জবর মিলবে লামের সাথে, ওয়া আল লাম জবর লা, ওয়া আল্লাহ মা আ আটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। খারা জবর আমরা কোরআন মাজিদের যে হরফের উপরে পাবো এক আলিফ টেনে পড়বো। আ দা মিম জবর মিলবে লামের সাথে, আদা মাল আস, এটা সফির অক্ষর শীষ দিয়ে পড়তে হবে। এই চিহ্নটা উচ্চারণ করতে হয় জিহ্বার আগায় সামনের উপরে দাঁতের সাথে লাগাইয়া। আদা মাল আসমা মাটা আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লা, কুল্লা কাপ পেশ মিলবে লামের সাথে, কুল্লাম জল্লা কুল্লাহা, হাটা এক আলিফ টেনে পড়তে হবে। সুম্মা সুম্মা আরাদা আরাদাহুম আরাদাহুম। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة। আইনটা আমাদেরকে হলকের মধ্যে ওখান থেকে গলাটা চেপে উচ্চারণ করতে হবে। আ এলাম জমিল লামের সাথে আলাল মালা লাটা চার টেনে পড়তে হবে। ইকাতি, এই চিহ্নটা আমরা প্রায়শই দেখতে পাবো আয়াতের মাঝখানে, তখন আমরা থামবো না, মিলিয়ে পড়ে যাব। ফাকালা, ফাকালা কটা আমাদেরকে এক আলিফ টেনে পড়তে হবে। ফাকালা আম, এই যে ছোট একটা মিম মিম দেখতে পাচ্ছি, নুন সাকিনের পর যদি বা পাই তখন এই মিম ধরে মিলাবো। আমরা ছোট একটা মিম মিম দেখতে পাবো, এই মিমের উপর সাকিন দিয়ে মিলাবো, গুণনা করবো। আম বিউনি, ওটা এক আলিফ টেনে পড়তে হবে, নিটা এক আলিফ টেনে পড়তে হবে আমাদেরকে। বি আসমাই, বি আসমাই হাউলাই, হাটা আমাদেরকে তিন আলিফ টেনে পড়তে হবে। উলা লাটা আমাদেরকে চার টেনে পড়তে হবে। ইং, এটা ইকফার অক্ষর কাপ, সেজন্য আমাদেরকে গুণনা করতে হবে। এখানে ইং কুং ইকফার অক্ষর তা রয়েছে, এখানেও গুণনা করতে হবে। ইং কুং তুম সাদিকিন।
وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। قالوا লুটা একালিফ টেনে পড়তে হবে। এই কফটা জিহ্বার গোড়া তারপরে উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। কলু সুব, বাইরের উপর সাকিন থাকলে কলকলা করে পড়তে হয়। সুব হানাকা, হাকার যাওয়ার হানুন যাওয়ার না কাব জোর সুবহানাকা। লা ইল, আইন জের মিলবে লামের সাথে ইলমা, লাম জবর লা নুন জবর না, নাটা তিন আলিফ টেনে পড়তে হবে। قالوا سبحانك لا علم لنا إلا হামজা লাম জের ইল্লা হামজা ইল্লা মা, মাটা এক আলিফ টেনে পড়তে হবে। আল্লাম আইন জবর মিলবে লামের সাথে আল্লাম, লাম জবর মিলবে মিমের সাথে আল্লাম তানা, আল্লাম তানা। ইন্নাকা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আমরা প্রথম থেকে আবার পড়ি। وعلم آدم أسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। সাদাকাল্লাহু মাওলানা আজিম। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমরা কোরআন মাজিদ শিখো এবং অপরকে শিক্ষা দাও। অপরকে শিক্ষা দেওয়া নিয়ে আমরা ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।